এই রাশির বয়স্ক ব্যক্তিরা যারা কিছু সময়ের জন্য জয়েন্টের ব্যথা বা পিঠের ব্যথায় ভুগছিলেন, তারা সঠিক খাদ্যাভ্যাসের ফলে এই সপ্তাহে আরও ভালো স্বাস্থ্য পাবেন। এমন পরিস্থিতিতে ভালো খাবার খাওয়ার পাশাপাশি নিয়মিত যোগব্যায়াম অনুশীলন করুন। শনি আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে থাকার কারণে এই সপ্তাহের শুরু আর্থিক সমস্যার জন্য আপনার জন্য ভালো হতে পারে, তবে সপ্তাহের শেষে কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, যার কারণে আপনি বিরক্ত হবেন। এমন পরিস্থিতিতে শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক কৌশল অনুসারে আপনার অর্থ ব্যয় করুন। বাড়িতে কিছু পরিবর্তনের কারণে এই সপ্তাহে আপনার প্রিয়জনদের সাথে আপনার বিবাদ হতে পারে, যার কারণে আপনার সম্মান হ্রাস পাবে। এর সাথে সাথে আপনাকে পরিবারের উদাসীনতার মুখোমুখি হতে হতে পারে। আপনি এই সপ্তাহে একাধিক কাজের দায়িত্ব নিতে পারেন, যার কারণে আপনার উপর কাজের চাপ বাড়তে পারে। এটি আপনার মানসিক চাপ বাড়িয়ে তুলবে এবং আপনি সময়মতো একটি কাজও সম্পন্ন করতে ব্যর্থ বোধ করবেন। এই সময়ে যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণ আত্মবিশ্বাসী তাদের তাদের কঠোর পরিশ্রমের উপর আরও বেশি মনোযোগ দিতে হবে, কারণ এই সময়ে আপনার অহংকারকে আপনার উপর আধিপত্য বিস্তার করতে না দেওয়ার জন্য আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। এর পাশাপাশি আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার বাবা মা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে সক্ষম হবেন। উপায়: ও চন্দ্রায় নমঃ মন্ত্রটি নিয়মিত এগারো বার জপ করুন।